প্রাণিসম্পদে ভরবো দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতিবারের ন্যায় এবারও জাঁকজমক ও অনাড়ম্বর আয়োজনে বালাগঞ্জে প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারো এপ্রিল সকাল দশটায় উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের বাস্তবায়নে এবং প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট তিন আসনের সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিএম সাদিক আল সাফিনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার আজম সালাউদ্দিন। শুরুতে প্রধান অতিথিকে ফুল দিয়ে অনুষ্ঠানে স্বাগত জানান উপজেলা প্রাণিসম্পদ হাসপাতালের ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ মিলন মিয়া। উপজেলা প্রাণিসম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার জাকারিয়া আহমদের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন এবং উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বোয়ালজুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনহার মিয়া, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান এম এ মতিন, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ জুনেদ মিয়া, বালাগঞ্জ থানার পুলিশ পরিদর্শক তদন্ত ফয়েজ আহমদ, কৃষি কর্মকর্তা আশিকুর রহমান, উপজেলা কৃষক লীগের সভাপতি আলাল মিয়া, উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি রজত দাস বুলন, সাধারণ সম্পাদক আহ ইমন শাহ্, কোষাধ্যক্ষ জাগির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ফারুক আহমদ, সাধারণ সম্পাদক নয়ন তালুকদার, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, কলেজ ছাত্রলীগের সভাপতি জাহিদ হোসেন জাহাদ। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দফতরের কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ কৃষক ও খামারিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন পশ্চিম গৌরীপুরের এলএসপি রুজেল আহমদ, গীতা পাঠ করেন পূর্ব ফৈলনপুরের এলএফএফ সুভাষ গোস্বামী। ঢাকা থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে দেশব্যাপী প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠান শেষে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীতে অংশ নেওয়া স্টলসমূহ পরিদর্শন করেন এমপি হাবিবুর রহমান হাবিব সহ নেতৃবৃন্দ।
নব্বই হাজার মাংস কি সুস্বাদু? ও মারামারির মুরগি হয়নি মুরগির লড়াই কোনো নয়।
প্রদর্শনীতে ত্রিশটি স্টল অংশগ্রহণ করে। স্টলগুলোতে বিভিন্ন প্রজাতির গরু, ছাগল, ভেড়া, মোরগ, মুরগি, আসিল মোরগ, পোষা ও শৌখিন পাখি, কবুতর, খরগোশ, প্রাণীজ পণ্য ও প্রযুক্তি, প্রাণী সম্পদ বিভাগে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি, কৃত্রিম প্রজননের যন্ত্রপাতি, বিভিন্ন রকম ঔষধ, উন্নত জাতের ঘাস চাষ এবং সাইলেজ করে ঘাস সংরক্ষণ ছাড়াও একজন সফল খামারি হুসনা বেগমের কেঁচো সার ও হাজল, স্বল্প সংখ্যক ডিম ফুটানোর আধুনিক প্রযুক্তি প্রদর্শিত হয়। আয়োজন সম্পর্কে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের কর্মকর্তারা জানান।
বালাগঞ্জ উপজেলায় প্রতিবারের মতো, অর্থাৎ বিগত তিন বছরের মতো এই বছর আমরা আয়োজন করেছি প্রাণী সম্পদ প্রদর্শনী। এই প্রদর্শনীর আয়োজন আজকের দিনেই সকাল নয়টা থেকে শুরু হয়েছে, বিকাল চারটা পর্যন্ত চলবে। এখানে আমাদের খামার পর্যায় থেকে বালাগঞ্জের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে কৃষকরা তাদের গবাদি পশু, ছাগল, ভেড়া, গাড়ল সহ বিভিন্ন ধরনের মুরগি, বিশেষ করে এখানে আচিল মুরগি আছে, রাজহাঁস আছে, বা ব্রয়লার মুরগি আছে, বিভিন্ন ধরনের কবুতর, এগুলো নিয়ে এসেছেন। সেই সাথে আমাদের অফিসের পক্ষ থেকে আমাদের খামারিদের সহায়তায় আমরা কিছু প্রাণী সম্পদ প্রযুক্তিও এখানে প্রদর্শন করছি। আমরা আশা করছি এই মেলা আসার দ্বারা মানুষরা উজ্জীবিত হবে, তারা প্রাণী সম্পদ পালতে আরও আগ্রহী হবে। প্রাণী সম্পদ পালার দ্বারা যে লাভবান হওয়া যায় এবং এটা যে বেকারত্ব দূর করার একটা ভালো মাধ্যম, সেটা তারা এই মেসেজটা এখান থেকে নিতে পারবে এবং এর দ্বারা আমাদের বেকারত্বের সমস্যাও দূর হবে, আমাদের দেশের মানুষের পুষ্টি চাহিদাও পূরণ হবে বলে আমরা আশা করছি। আমি আমার এই প্রাণী সম্পদ প্রদর্শনীর সাফল্য কামনা করি, পাশাপাশি বালাগঞ্জের সকল মানুষকে আমার প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে শুভেচ্ছা।
আমরা সবাই জানি যে সারা দেশে একযোগে আঠারো থেকে বাইশ এপ্রিল পর্যন্ত প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার চব্বিশ চলমান রয়েছে। এবারের অনুষ্ঠানের একটি বিশেষত্ব হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে থেকেই এই সেবা সপ্তাহ এবং প্রদর্শনীর উদ্বোধন করেছেন। আমরা সবাই জানি এইসব সেবা সপ্তাহ এবং প্রদর্শনীর অন্যতম উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা, খামারিদেরকে প্রাণী সম্পদের উন্নত পণ্য প্রযুক্তি সম্পর্কে অবহিত করা, লাল উন্নত বিজ্ঞানসম্মত লালন পালন সম্পর্কে তাদের অবহিত করা, নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা। আমরা জানি বাংলাদেশ একটি ডেন্সলি পপুলেটেড কান্ট্রি, অধিক জনসংখ্যা আমাদের এই স্বল্প ছোট্ট আকারের এই দেশটিতে। আমরা যদি উন্নত পণ্য ও প্রযুক্তি বিজ্ঞানসম্মতভাবে প্রদর্শন করি এবং প্রাণী সম্পদ যদি বিজ্ঞানসম্মতভাবে লালন পালন করি, তাহলে আমাদের বেকারত্ব দূরীভূত হবে এবং স্বাবলম্বী হবে আমাদের দেশের লক্ষ কৃষক জন।
আজকের এই প্রাণিসম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দুই হাজার চব্বিশ, এটা মূলত উদ্দেশ্যটা হচ্ছে আমাদের দেশের খামারিদেরকে প্রাণী সম্পদের খামার করতে উৎসাহিত করা। যারা অলরেডি খামার করে সফল হয়েছে তাদেরকে এখানে নিয়ে আসা, প্রদর্শন করা, যাতে আমরা অন্যান্য খামারিদেরকে দেখাইতে পারি যে খামার করলে কিভাবে আপনাদের নিজেদের আর্থিক অবস্থা, পাশাপাশি দেশের অর্থনৈতিক অবস্থা চেঞ্জ হইতে পারে, পরিবর্তন হইতে পারে। পাশাপাশি আমরা কিছু প্রযুক্তি এখানে দেখানোর চেষ্টা করি, যে প্রযুক্তিগুলো আমরা এখনো আমাদের অনেক খামারিদের কাছে পৌঁছাতে পারি নাই। আমরা চেষ্টা করতেছি বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে জানানোর। আর এই প্রদর্শনের সুবিধা হচ্ছে যে হাতে কলমে তাদেরকে দেখানো যায় আপনারা কিভাবে কেঁচো সার তৈরি করতে পারেন, কিভাবে আপনারা ঠিকমতো ভ্যাকসিনেশন করার সুবিধা করতে পারেন, ওষুধ কিভাবে দিতে পারেন, এইসব জিনিসগুলো আমরা তাদেরকে দেখাইতে পারি। মূলত এক একদিনের এই অনুষ্ঠানে খামারিদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে বড় খামারি করতে উৎসাহ দেওয়া।
আয়োজন সম্পর্কে উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিএম সাদিক আল সাফিন বলেন,
আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সারা দেশব্যাপী যে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী মেলা উদ্বোধন করেছে, আমরা এখানে বালাগঞ্জে এই এই অডিটোরিয়ামে এসে আমরা সবাই মিলে সেটা সরাসরি সম্প্রচার দেখেছি। আমাদের সিলেট তিন আসনের মাননীয় সংসদ সদস্য স্যার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে এসে যুক্ত হয়েছিলেন। তিনি অনুষ্ঠানে উদ্বোধন করে দিয়ে গিয়েছেন এবং সকল স্টলগুলো দেখে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। আমি বর্তমানে এখন একজন বিচারক হিসেবে সবগুলো স্টল পরিদর্শন করছি। আমার সাথে আমাদের বিচারকদের এক এক প্যানেল টিম আছে। তো আমরা সকলে মিলে বিভিন্ন বিষয়গুলো যাচাই বাছাই করছি, তাদের কাজ বিভিন্ন বিষয় সম্পর্কে জানছি। এমন অনেক কিছুই আছে যেগুলো আগে জানতাম না, এখন নতুন করে জানতে পারছি। তো বেশ ভালোই লাগছে। এমন সুন্দর একটা আয়োজনের জন্য আমাদের বালাগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরকে প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী সহ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতি, যে তারা সারা দেশব্যাপী এত বড় একটা আয়োজন করেছে যেন সারা দেশের লোকজন সকলে একত্রে এটা জানতে পারে যে এই দপ্তর কি পরিমাণ কাজ করছে বা কি কাজ করছে, এবং তারা একে মানে স্বাস্থ্যকর পুষ্টিকর খাদ্য আমাদের কাছে পৌঁছানোর জন্য তারা কি কি উদ্যোগ গ্রহণ করেছে।
প্রদর্শনীতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে অংশগ্রহণকারী খামারিরা জানান,
মুরগ লই আইছি যেগুলো আমরা লড়াই নিয়ে অংশগ্রহণ করি। আমরা উপজেলা পর্যায়েও আমরা লড়াই খেলছি, যে আমাদের ওখানে পোস্টার আছে।
না, এখন এখন এগুলা এগুলা যে লালন পালন করতে গিয়া যে সমস্যা হইলে তারা সঠিক চিকিৎসা দেয়,
আর সঠিক চিকিৎসাও দেয়। মেডিকেল তো আমরা গিয়া সহযোগিতা পাই, অনেক ভালো সহযোগিতা।
সহযোগিতা এইখানে প্রদর্শনী কিলা লাগে,
ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আর এইটার যে মনে করেন পরিচর্যা করতে গিয়া যে চিকিৎসার প্রয়োজন হইলে তারা সঠিক চিকিৎসা দিরাত না।
তারাও দেরা, আমরা নিজেও চিকিৎসা করি।
বালাগঞ্জ উপজেলা পশ্চিম গৌরীপুর থেকে আসছি। এখানে আমি তিন জোড়া কবুতর নিয়ে আসছি, লক্কা, সিরাজি এবং এই যে অত্যন্ত উন্নত উন্নত মানের যে তিন জোড়া কবুতর। আমাদের বাড়িতে আরো অনেক প্রজাতির কবুতর রয়েছে, দূরত্ব থাকার জন্য শুধু এই তিনটি প্রজাতি নিয়ে এসেছি।
বিকেলে প্রদর্শনীতে অংশ নেওয়া বিভিন্ন ক্যাটাগরিতে স্টলগুলোর মধ্য থেকে বিজয়ীদের নাম ঘোষণা করেন বিচারকরা। পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বালাগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিএম সাদিক আল সাফিন, উপজেলা প্রাণিসম্পদ অফিসার ডাক্তার আজম সালাউদ্দিন, ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ মিলন মিয়া, প্রাণিসম্পদ সম্প্রসারণ অফিসার ডাক্তার জাকারিয়া আহমদ ও সানফুর ডেইরি পিজি সাধারণ সম্পাদক মুহিত আহমদ। প্রদর্শনীতে অংশগ্রহণকারী সকলকে সার্টিফিকেট এবং ক্রেস্ট প্রদান করা হয়েছে।
উল্লেখ্য, প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় দুই হাজার একুশ সাল থেকে শুরু করে প্রতি বছর এই প্রদর্শনীর আয়োজন করে আসছে বালাগঞ্জ উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। Desk report, OItijjhya TV.